শেখ হাসিনার দেশ ত্যাগের আগে থেকেই পরিকল্পিতভাবে সংখ্যালঘুর উপর আক্রমণ শুরু করেছিল জামায়াতে ইসলামী এবং তাদের সঙ্গে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআইয়ের প্রশিক্ষিত ক্যাডার বাহিনী মিশে ছিল বলে ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রে দাবি করা হয়েছে। গোয়েন্দা সংস্থার কাছে খবর, ছাত্রদের সঙ্গে মিশে গিয়ে নরসিংদী সহ বিভিন্ন জেলে হামলা করা হয় জামাতের জঙ্গিদের উদ্ধার করার জন্য। নরসিংদী, শেরপুর, সাতক্ষীরা সহ বিভিন্ন কারাগারে হামলা চলে। প্রাপ্ত খবর অনুযায়ী সেই হামলার পর সংখ্যালঘুদের উপরে আক্রমণের মাত্রা বেড়ে যায়। মূল ঢাকা শহরে সেভাবে সামনে না এলেও জামায়াতের জঙ্গিরা মূলত তাণ্ডব চালিয়েছে গ্রাম এবং মফস্বলে। কেন্দ্রীয় সংস্থার মতে, কোটা বিরোধী ছাত্র আন্দোলনকে কাজে লাগিয়ে ৭১-এর পরাজয়কে মাথায় রেখে ঝাঁপিয়েছিল পাকিস্তান। অন্য দেশের আর্থিক সহায়তায় আইএসআই সুনির্দিষ্ট ছক কষে এই হামলার পরিকল্পনা করে। তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা প্রত্যাহারের দাবিতে শুরু হলেও পরে তা ভারত বিদ্বেষ, লুটতরাজ, হিন্দু নিপীড়ন ঘটনা ঘটতে দেখা যায়, যা এখনও চলছে। পীড়নের ঘটনা ঘটতে দেখা যায়, পুলিশ কর্মীরাও আক্রান্ত হন মৌলবাদীদের হিংসায়। আর সেই হিংসা প্রতিহত করতে পুলিশ ও সেনাবাহিনীর থেকে পুরো মাত্রায় সাহায্য শেখ হাসিনা পাননি বলে অনুমান ভারতীয় গোয়েন্দা বিভাগের। জানা গিয়েছে, আইএসআইয়ের প্রশিক্ষিত বাহিনী তো ছিলই, তাদের সঙ্গে যুক্ত হয় কারাগার থেকে ছিনিয়ে আনা জঙ্গি মৌলবাদীরা। ২৩শে জুলাই নরসিংদী জেলার কারাগার থেকে ৯ জন কট্টর জঙ্গি সহ ৮২৬ জন কারাবন্দীকে ছিনতাই করা হয় বলে খবর। জেলখানার অস্ত্রাগার থেকে লুট হয়েছে ৮৫টি আগ্নেয়াস্ত্র, ৮,০০০ গুলি। সেখানকার নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। নরসিংদী জেলখানার সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না, শুধুমাত্র জঙ্গিদের উদ্ধার করতে এই হামলা করা হয় মনে করা হচ্ছে। সূত্রের খবর, জেলের থেকে লুট করা অস্ত্র সংখ্যালঘুদের উপর হামলার কাজে লাগানো হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুই করতে পারেননি, কারণ তার নির্দেশ অমান্য করা হয়। শেরপুরে দিনের বেলাতেই হামলা হয় জেলখানায়। পুলিশকে নিষ্ক্রিয় করে লাঠি, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে শহরে মিছিল করেন বিক্ষোভকারীরা, জেলখানা হামলা চালায়। ছাত্র জনতার মিছিলের একটি অংশকে সঙ্গে নিয়ে প্রশিক্ষিত জঙ্গিরা দমদমা কালীগঞ্জ এলাকায় জেলা কারাগারে গেট ভেঙে আগুন লাগিয়ে প্রায় ৫০০ বন্দিকে পালাতে সাহায্য করে বলে খবর। বেলা ১টায় সদর থানায় আগুন ধরিয়ে দেয় তারা। গাজীপুরের কাশিমপুর কারাগার থেকেও বন্দীদের ছিনতাইয়ের চেষ্টা হয়েছে বলে পুলিশ স্বীকারও করেছে। জানা গিয়েছে, জেল পাহারা দেওয়ার ভার তখন ছিল সেনাবাহিনীর হাতে। তাদের সামনেই জেলখানায় বারবার হামলা হয়েছে। গোয়েন্দা সূত্রে খবর, কট্টর জঙ্গিরা ছাত্রদের ভিড়ে মিশে গিয়ে অশান্তির মূল কারিগর হয়ে ওঠে। আসলে তালিবানের মতো বাংলাদেশেও ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চাইছে জামায়াতের নেতৃত্ব মৌলবাদী শক্তিগুলি। তাই ভাঙা হয়েছে ভাস্কর্য, হিন্দুদের দেশ ছাড়া করার চেষ্টাও তারা শুরু করেছে বলে আশঙ্কা করছেন গোয়েন্দারা। তবে এটাও তারা বলছেন, বর্তমান পরিস্থিতি আগের তুলনায় অনেকটাই আয়ত্তে। অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস হিংসা অত্যাচার থামানোর জন্য কড়া হুঁশিয়ারি দিয়েছেন, তবে তার মানে এই নয় ভবিষ্যতে আবার হামলা হবে না।